আজকের এই ভিডিওতে আমি যে রোগের ব্যাপারে কথা বলতে চাচ্ছি, এরকম একটা রোগ যেটা একটা পুরুষ মানুষের জন্য একটা দুঃস্বপ্ন, শুধু পুরুষ না মেয়েদের জন্য একটা দুঃস্বপ্ন, অত্যন্ত জঘন্য নিকৃষ্ট একটা রোগ। এই রোগের ব্যাপার আজকের এই ভিডিওতে কথা বলবো। আর সেই রোগটির নাম হলো গনোরিয়া। গনোরিয়া এমন একটা রোগ, এই রোগটা আসলে আমরা অনেকেই হয়তো চিনতে পারি না বা চিনতে ভুল হয়, কারণ সিফিলিসের সাথে গনোরিয়ার একটা বেশ কিছু জায়গায় মিল থাকলেও এখানে কিন্তু রোগটা সম্পূর্ণ ভিন্ন এবং এই রোগগুলোর আসলে ঔষধ এবং চিকিৎসা সম্পূর্ণই ভিন্ন রকম ভাবে চিকিৎসা করতে হয়, যার কারণে সিফিলিস এবং গনোরিয়াটা আপনার চেনা খুব জরুরি। এবং আপনি যদি গনোরিয়া আক্রান্ত হন তাহলে আপনি একটা নিশ্চিতভাবে এই রোগটার জীবাণু নির্মূল না করা পর্যন্ত আপনি অনেকগুলো সমস্যায় পড়ে যাবেন। বিশেষ করে যদি আপনি দেশের বাইরে যেতে চান সেক্ষেত্রে মেডিকেলি আনফিট দেখাবে। কারণ হলো যে এই এই রোগে আক্রান্ত হওয়ার পরে আপনার রক্তে এই ব্লাডের জীবাণুটা থেকে যায়। বিশেষ করে যদি এই রোগটা অ্যালোপ্যাথিতে চিকিৎসা করা হয় তাহলে এই রোগটা ভালো হয় না বললেই চলে। অ্যালোপ্যাথিতে আসলে অ্যান্টিবায়োটিক অথবা প্রচুর পরিমাণে শক্তিশালী ওষুধ প্রয়োগ করার পরেও এই রোগটা থেকে সম্পূর্ণভাবে নির্মূল করা অনেকটাই অসম্ভব এবং হয় না বললেই চলে। যার কারণে আসলে সমস্যাটা যদিও এই ওষুধ ব্যবহারকালীন অবস্থায় পুঁজ জ্বালাপোড়া কমে, কিন্তু আবার দেখা যায় যে পরবর্তীতে আবারও এই রোগটা দেখা দেয়। তো প্রথমত আসলে আপনি গনোরিয়ায় আক্রান্ত কিনা এইটা আসলে কিভাবে বুঝবেন, এটার লক্ষণটা কি, সেটা নিয়ে আজকে এই ভিডিওতে আগে শুরুতে আমি বলতে যাচ্ছি। সিফিলিস অথবা গনোরিয়া এই দুটি রোগই যৌনবাহিত রোগ। আপনি যদি অবৈধভাবে মানে এমন কোনো মানুষের সাথে, এমন কোনো মহিলার সাথে শারীরিক সক্ষম করেন, মানে শারীরিক সম্পর্ক করেন যে ইতিমধ্যেই গনোরিয়া রোগে আক্রান্ত, তার শরীরে গনোরিয়ার জীবাণু রয়েছে, বিশেষ করে যায় যে সমস্ত মহিলা মানুষ অধিক পরিমাণে অনেক বেশি মহিলা মানুষের কাছে মানে অনেক বেশি পুরুষের মানে পুরুষের সাথে যায়, শারীরিক সম্পর্ক করে, সোজা কথায় পতিতা বা এমন কোনো মহিলা যে আগে এমন পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করেছে যার মধ্যে আপনার এই গনোরিয়ার জীবাণুটা রয়েছে, আপনি যদি সেই মহিলার সাথে শারীরিক সম্পর্ক করেন তাহলে আপনি নিশ্চিতভাবেই আপনি গনোরিয়া আক্রান্ত হবেন। এই রোগটা মূলত এইভাবেই ছড়ায়। এছাড়াও আপনি যদি কারো থেকে রক্ত নিয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি এই রোগে আক্রান্ত হতে পারেন। তো বিষয়টা হলো যে এই গনোরিয়া এবং সিফিলিস আক্রান্ত হওয়ার আপনার এই গনোরিয়া রোগে আক্রান্ত হওয়ার পর যে সমস্যাটা হবে, প্রথমত আপনার শরীরে আস্তে আস্তে জীবাণু যেহেতু প্রভাব এটা রয়েছে, সুতরাং শুরুতেই আপনার মধ্যে সবচাইতে বড় যে সমস্যাটি দেখা দিবে সেটা হলো যে শরীরে হাত পা শরীরে ব্যথা শুরু করবে, শরীরে জ্বর আসবে, প্রথম দিক থেকে এই লক্ষণটা আসবে এবং এরপরে প্রস্রাবের রাস্তা দিয়ে পুঁজ আসতে থাকবে অথবা এক ধরনের তরল আসতে থাকবে এবং সেই সাথে প্রস্রাবে প্রচন্ড রকমের জ্বালা পোড়া ব্যথা অনুভব করবে, শরীরে জ্বর থাকবে। এটি হচ্ছে প্রাথমিক অবস্থায় প্রথম লক্ষণ। যদি আপনি গনোরিয়ায় আক্রান্ত হন তাহলে এই লক্ষণ দিয়ে মূলত শুরু হবে এবং পরবর্তীতে ভিতরে ক্ষত থেকে শুরু করে নানাবিধ সমস্যা এবং একটা পর্যায়ে আপনার অবস্থা অত্যন্ত খারাপ একটা পরিণতির মধ্যে চলে যাবে। তো বিষয়টা হলো যে এখানে এই যে আপনারা গনোরিয়া আক্রান্ত হওয়ার সাথে সাথে যদি আপনি চিকিৎসা না নেন সেক্ষেত্রে সমস্যা তৈরি হবে। এক্ষেত্রে হোমিওপ্যাথিতে আসলে পরীক্ষিত কিছু ওষুধ রয়েছে যেটা একেবারে নির্মূল করতে সক্ষম এবং এটি স্থায়ীভাবে ভালো করতে সক্ষম। যেখানে অ্যালোপ্যাথিতে আসলে ওষুধ সেবনের সাথে সাথে দেখা যায় যে প্রস্রাব বন্ধ হয় সাময়িকভাবে, কিন্তু আবার এটা ফিরে আসে, আবার দেখা যায় যে ব্যথা জ্বালা পোড়াটা রয়ে যায়, আবার অ্যান্টিবায়োটিকের কারণে দেখা যায় যে এটা আবার মানে মেয়াদ শেষ হলে আবার ফিরে আসে। এক কথা, রোগটা স্থায়ীভাবে অ্যালোপ্যাথিতে সমাধান হওয়ার সম্ভাবনা খুবই কম। আমি কখনো দেখিনি যে অ্যালোপ্যাথিতে স্থায়ীভাবে এটা সমাধান হয়েছে, কিন্তু হোমিওপ্যাথি ঔষধের মাধ্যমে এটা কিন্তু পুরোপুরিভাবে স্থায়ীভাবে কিন্তু সমাধান করা সক্ষম এবং এটা খুবই সুন্দরভাবে সাকসেসফুলি এটা কিন্তু সমাধান হয়েছে অসংখ্যবার। তো বিষয়টা হলো যে আপনি যদি এই গনোরিয়া বা সিফিলিস গনোরিয়া রোগীতে আক্রান্ত হন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কথা বলে তারপর আপনাকে যতটা দ্রুত সম্ভব আপনাকে চিকিৎসা দিতে হবে, অন্যথায় এই রোগটা কিন্তু সমস্যা তৈরি করবে। এবং এই রোগে আক্রান্ত হওয়ার পরে যদি আপনি বাচ্চা কাচ্চা নিতে চান সেক্ষেত্রে সেই বাচ্চাও কিন্তু এই গনোরিয়ার যে জীবাণু আছে সেটা তার আক্রান্ত হবে এবং তার শরীরে কিন্তু নানাবিধ সমস্যা তৈরি করবে। এক্ষেত্রে এই গনোরিয়ার জীবাণুটা যে বিষয়টা করে যে মানুষের শরীরে দীর্ঘদিন থাকার পরে পরবর্তীতে ফুসফুস এবং একটা পর্যায়ে মস্তিষ্কে পর্যন্ত তারা আক্রমণ করে এবং এই আক্রমণের ফলে একজন মানুষের মৃত্যু হওয়া খুবই সাধারণ এবং স্বাভাবিক একটা ঘটনা। খুবই ভালোভাবে কিন্তু এই বিষয়টার জন্য আপনাকে গুরুত্ব দিয়ে সমাধান করা উচিত, অন্যথায় কিন্তু আসলে আপনি এখান থেকে স্থায়ীভাবে সমাধান আপনি পাওয়ার সম্ভাবনা একেবারে নাই বললে চলে। তো সবকিছু মিলে এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যটা আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেল যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক